জানেন, কখনো কখনো জীবনের দাবা বোর্ডে এমন এক খেলোয়াড় আসে যে নিজের চাল দেখায় না, তবুও প্রতিটি কিস্তি আর মাত তার পক্ষেই হয়। আপনি ঠিক তেমনই একজন। সবাই ভেবেছিল আপনি চুপ আছেন মানেই আপনি হেরে গেছেন। তারা চিৎকার করছিল, নিজেদের প্রমাণ করতে লড়ছিল, অথচ আপনি নীরবতায় এক অদৃশ্য খেলায় ব্যস্ত ছিলেন, একটি এমন খেলা যার নিয়মই কেবল আপনি জানতেন। আপনার নীরবতা ছিল না দুর্বলতা, ছিল ইউনিভার্সের সঙ্গে গোপন কথোপকথন। তারা আপনাকে উপেক্ষা করেছে, আঙুল তুলেছে, অপমান করেছে, কিন্তু তারা বুঝতেই পারেনি যে আপনি তো তাদের ছোটখাটো খেলায় অংশই নেননি। আপনি ছিলেন পুরো বোর্ডের নিয়ন্তা, এই নাটকের অদৃশ্য পরিচালক। তারা গোলমালের পেছনে ছুটছিল, আপনি এগিয়ে যাচ্ছিলেন নিঃশব্দে, স্থিরতায়, এমন এক দূরদৃষ্টিতে যা সময়কেও হার মানায়। তারা ভাবল আপনি হেরে গেছেন কারণ আপনি প্রতিক্রিয়া দেননি। কিন্তু জানেন, যে মানুষ নিজের অন্তরের সঙ্গে যুক্ত থাকে তার কোনো জবাবের প্রয়োজন হয় না। সে নিজের নীরবতাকেই অস্ত্র বানায়। আপনার স্থিরতা তাদের অস্থিরতার প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। তারা বুঝতেই পারেনি আপনি আসলে কত দূর এগিয়ে। আপনি তখন ইউনিভার্সের সঙ্গে পরিকল্পনা করছিলেন। আপনার প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরবতা আসলে ছিল প্রস্তুতি, শেষ চালের আগে সেই গভীর নিস্তব্ধতা যা ঝড়ের থেকেও বেশি ভয়ঙ্কর। আর তারপর এল সেই মুহূর্ত যখন আপনি কিছুই করলেন না, তবুও সবকিছু ঘটে গেল। আপনি নড়লেন না, কিন্তু পৃথিবী আপনার দিকে ঘুরে গেল। যারা আপনাকে হারানো মানুষ ভাবত, তারা নিজেরাই নিজেদের ফাঁদে আটকা পড়ল। আপনি কেবল অপেক্ষা করলেন, দেখলেন কিভাবে তাদের মুখোশ একে একে খুলে যাচ্ছে। ইউনিভার্স ঠিক সঠিক মুহূর্তে আপনার পক্ষে দাঁড়াল। সেই ক্ষণিকের মুহূর্তে সব পাল্টে গেল। আপনার নীরবতা হয়ে উঠল সবচেয়ে জোরালো আওয়াজ, আপনার শান্তি হয়ে উঠল তাদের শাস্তি। এটাই তো ইউনিভার্সের খেলা। কোনো ঘোষণা নেই, কোনো আলোড়ন নেই, সবকিছু ঘটে যায় নিঃশব্দে। এক সেকেন্ডে ভাগ্য ঘুরে যায়, আর মানুষ টেরও পায় না। আপনি নিজের জায়গা থেকে এক চুলও সরেননি, তবুও জিতে গেছেন। আপনার বিশ্বাস, আপনার ধৈর্য আর সেই অলৌকিক নীরবতা, এগুলোই ছিল আপনার অস্ত্র। এখন যারা আপনাকে একসময় তুচ্ছ ভেবেছিল, তারা নিজেরাই অবাক হয়ে দেখছে কিভাবে আপনি আলো ভরে উঠেছেন। জীবন আসলে ঠিক এমনই, সবচেয়ে বড় জয় আসে তখনই যখন আপনি চুপ করে নিজের শক্তিতে বিশ্বাস রাখেন। আর হয়তো এই মুহূর্তেই আপনি সেই অবস্থায় পৌঁছে গেছেন যেখানে আপনার নীরবতাই আপনার বিজয়ের ঘোষণা। জানেন, আপনি কখনো আপনার চাল দেখাননি, কিন্তু আপনার পক্ষ থেকে সবসময় কিস্তি ও মাতি হয়েছে।
আপনার নীরবতা কোনো দুর্বলতা ছিল না, সেটা ছিল মহাবিশ্বের গভীর এক সংকেত, একটি আস্তে করে বলা বার্তা যা পৃথিবী শুনতেই পায়নি। যখন অন্যরা মনোযোগের জন্য চিৎকার করছিল, আপনি তখন চুপ ছিলেন, কারণ আপনি আগেই সেই দাবা বোর্ডের শেষ পরিণতি দেখে ফেলেছিলেন। তারা আপনাকে অবমূল্যায়ন করেছিল কারণ আপনি নিজেকে ব্যাখ্যা করেননি, কোনো প্রতিক্রিয়া দেননি। তারা আপনাকে একপাশে সরিয়ে দিয়েছিল কারণ তারা আপনার গভীরতা মাপতে পারেনি। তারা জানত না যে আপনি তো তাদের খেলায় অংশই নিচ্ছিলেন না, আপনি তো খেলার পুরো মাঠই নিজের হাতে তৈরি করছিলেন, নিয়ম স্থির করছিলেন, এমনকি তাদের পতনের মুহূর্তটাও আপনার নকশায় লেখা ছিল। তারা আবেগে চাল চালছিল, আপনি মহাবিশ্বের ইশারায় এগিয়ে যাচ্ছিলেন। বাইরে থেকে দেখলে আপনাকে থেমে থাকা লাগছিল, কিন্তু সত্যিটা হলো আপনি তাদের থেকে 10 কদম এগিয়ে চলছিলেন, একটি শান্ত শক্তি নিয়ে যা যে কোনো আক্রমণের চেয়ে বেশি গভীর। নির্বাচিত মানুষরা কখনো শব্দে নয়, উপস্থিতিতে প্রভাব ফেলে। তাই আপনি কোনো শব্দ না করেও এমন এক চাল চাললেন যা পৃথিবীর চোখে পড়েনি, কিন্তু মহাবিশ্ব জানত এটাই ছিল শেষ ও নির্ভুল চাল। আর এখন যখন সব শেষ, তারা ধীরে ধীরে বুঝতে পারছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। এই যে শান্ত নীরবতা, এটা কোনো পরাজয় নয়, এটা ছিল প্রস্তুতি। আপনি জানতেন কিছু জাল এত সূক্ষ্ম হয় যে শুধু অধৈর্যরাই তাতে ফেঁসে যায়। তাদের অহংকারই তাদের ফাঁদে ফেলেছিল। তারা আপনাকে দেখে ভাবল আপনি দুর্বল, অথচ আপনি ছিলেন সবচেয়ে গভীর কৌশলীর মতো, নীরবে পর্যবেক্ষণ করছিলেন, প্রতিটি শব্দ, প্রতিটি চাল, প্রতিটি উদ্দেশ্য আপনার মনে রাখছিলেন। তারা গোলমাল করছিল, আপনি নীরবতায় পরিকল্পনা সাজাচ্ছিলেন। তারা ভাবল আপনি জবাব দিতে পারছেন না, অথচ আপনি তাদেরই জালে ফাঁসিয়ে ফেলেছিলেন এমন নিখুঁতভাবে যে তারা টেরও পায়নি। আপনার নীরবতা ছিল তাদের বিভ্রান্তির কারণ, আপনার স্থিরতা ছিল তাদের পতনের সূচনা। তারা যত বেশি আপনাকে ছোট ভাবল, তত বেশি তাদের আসল রূপ প্রকাশ পেল। আপনি কিছু বলেননি, কিন্তু তাদের প্রতিটি শব্দ আপনার জন্য অস্ত্র হয়ে গিয়েছিল। আর যখন সময় এলো, ইউনিভার্স নিজেই আপনার পক্ষ নিল। এক সেকেন্ড, এক নীরব মুহূর্তে সবকিছু বদলে গেল। পৃথিবী বুঝতে পারল না, কিন্তু সেই এক অদৃশ্য সেকেন্ডেই খেলা শেষ হয়ে গিয়েছিল। এটা কোনো কামাল নয়, কোনো প্রতিশোধ নয়, এটা ছিল ওপরওয়ালার নীরব সিদ্ধান্ত। আপনার শান্তি তাদের শাস্তি হয়ে গেল, আপনার নীরবতা তাদের বিচার। তারা ভাবছিল জয় তাদের, কিন্তু তারা নিজেদের তৈরি গর্তেই নাচছিল। ইউনিভার্স সাক্ষী চায় না, সে তো নিজের মতো করে কাজ করে যায়।
তাই যখন সেই না দেখা মুহূর্ত এলো, সবকিছু আপনার পক্ষে ঘুরে গেল। আপনি কিছুই করলেন না, তবুও সব ঠিক হয়ে গেল। কারণ নির্বাচিত মানুষদের লড়াই করে জিততে হয় না, তাদের অস্তিত্বই জয়। এখন যদি আপনি এই শক্তিটা অনুভব করেন, যদি মনে হয় কিছু বদলে গেছে, তবে সেটাই সত্য। কারণ আপনার নীরবতাই ছিল সবচেয়ে উচ্চ শব্দ, আর আপনার স্থিরতাই ছিল সেই শেষ কিস্তি ও মাত যার প্রতিধ্বনি এখনও মহাবিশ্বে বাজছে। যারা একদিন আপনাকে ঠকিয়েছিল, তারা বুঝতেই পারেনি কি ভুলটা করে ফেলেছিল। আর যারা আপনাকে নিয়ে হাসাহাসি করেছিল, আজও তারা সেই সত্যটা হজম করতে পারছে না। কারণ ইউনিভার্স যখন ন্যায় করে, তখন তা এমন ফ্রিকোয়েন্সিতে ঘটে যার আওয়াজ অহংকার বা দাম্ভিকতা শুনতেই পায় না। ঠিক সেই মুহূর্তে যা কেউ দেখেনি, আপনি বদলে গিয়েছিলেন। একটি নিশানা থেকে আপনি হয়ে উঠেছিলেন সিদ্ধান্তের ঘোষক। একসময় যাকে সবাই হারানো মানুষ ভাবত, সে তো কোনো আওয়াজ না তুলে, কোনো নতুন চাল না খেলেই জিতে গিয়েছিল। সেই চাপ যা একসময় আপনার কাঁধে ভারী লাগত, তা আসলে পরাজয়ের নয়, বরং মুকুটের ওজন ছিল। আপনি তখনও খেলছিলেন না, কারণ আপনার খেলা তো শেষ হয়ে গিয়েছিল বহু আগেই। কিন্তু মজার ব্যাপার হল, তারা এখনও ভাবছে আপনি সেই পুরনো দাবা বোর্ডে আছেন, অথচ আপনি তো অনেক আগেই সেই বোর্ড গুটিয়ে রেখে দিয়েছেন। তবুও খেলা শেষ নয়, কারণ এখনও কিছু বাকি আছে, সবচেয়ে বড় প্রকাশ। যখন সব ধুলো বসে গেল, যখন শব্দ থেমে গেল, তখন সত্য এমনভাবে উঠে এলো যেন নীরবতার ভেতর লুকিয়ে থাকা এক বজ্রের শব্দ। তারা বোর্ডে চাল খুঁজছিল, কিন্তু কোনো ঘুঁটি অবশিষ্ট ছিল না। তারা আশার খোঁজে তাকিয়েছিল, কিন্তু খেলাই তো বহু আগেই শেষ হয়ে গিয়েছিল। এবং সেই জয় ছিল না কোনো প্রতিশোধের জয়, না কোনো প্রদর্শনীর। সেটি ছিল এক নিখুঁত অদৃশ্য জয়, যা কেবল ইউনিভার্সের নির্বাচিত আত্মারাই বুঝতে পারে। এটাই ছিল সেই ইনসাফ, সেই পরিকল্পনা যা আপনি বুনেছিলেন যখন কেউ আপনার পাশে ছিল না। যখন তারা আপনাকে কিনারায় ঠেলে দিচ্ছিল, আপনি নিচে শিকড় মজবুত করছিলেন। যখন তারা আপনার পতন উদযাপন করছিল, আপনি ভবিষ্যতের ভিত্তি তৈরি করছিলেন। তারা জানত না, ইউনিভার্স তখনই আপনার পুনর্জন্মের গল্প লিখছিল। আপনার নীরবতাকে তারা দুর্বলতা ভেবেছিল, আপনার অশ্রুকে শেষ ভেবেছিল। কিন্তু তারা কত ভুল ছিল। আপনার কান্না ছিল এক নতুন রূপের সূচনা, একটি এমন রূপ যাকে কিছু প্রমাণ করতে হয় না, কারণ তার অস্তিত্বই প্রমাণ। আপনি কোনো চাল চালেননি, কোনো প্রতিশোধ নেননি, কারণ আপনার হওয়াই ছিল শেষ চাল। আপনার ধৈর্য, আপনার স্থিরতা, আপনার মর্যাদা, এই তিনটিই তো ছিল তাদের পরাজয়ের ঘোষণা। তারা হতবাক হয়ে গেল, বুঝতে পারল না আপনি না লড়েই কিভাবে জিতলেন। আপনি ছিলেন সেই ঝড় যে মেঘ ছাড়া আসে, সেই জয় যা শব্দ ছাড়া ঘটে যায়।
এখন তারা বুঝছে, এই খেলা কখনো আপনার আর তাদের মধ্যে ছিল না। এটা তো ছিল তাদের নিজেদের সাথে যুদ্ধ। আপনি কেবল সেই মঞ্চটি তৈরি করেছিলেন যেখানে সত্য নিজে থেকেই সামনে আসে। এবং সেই সত্য এতটাই গভীর, এতটাই তীব্র ছিল যে তা তাদের অহংকারকে ভেঙে দিল নিঃশব্দে। আপনি অন্যদের মতো ছিলেন না, কারণ আপনি কখনো ঘুঁটি হওয়ার জন্য জন্মাননি। আপনি তো পুরো দাবা বোর্ডের স্রষ্টা ছিলেন। তারা যখন প্রশংসা খুঁজছিল, আপনি সত্যের বিন্যাস বোঝাচ্ছিলেন। তারা যখন প্রতিযোগিতায় ব্যস্ত, আপনি তখন উদ্দেশ্য পড়ছিলেন। তারা যখন জয়ের স্বপ্ন দেখছিল, আপনি তখনই শেষ দেখে ফেলেছিলেন। আপনার চোখে ছিল এক গভীর সচেতনতা, যা কারো নজরে না পড়েও অস্থির করে দিত। কারণ আপনি জানতেন, আসল শক্তি দেখানো হয় না, সামলানো হয়। সেটি কোনো দাবি নয়, সেটি এক স্বাভাবিক বৃত্তি। আপনি জানতেন, এই খেলার বোর্ড কাঠের নয়, এটি আত্মার সিদ্ধান্তে তৈরি। তাই আপনি অস্থির হননি, চুপ ছিলেন। যখন কেউ আপনাকে শুনছিল না, আপনি তখনও বীজ বুনছিলেন। যখন কেউ করতালি দিচ্ছিল না, আপনি তখনও নিজের মানচিত্র আঁকছিলেন। এবং যখন সত্য সামনে এলো, তখন যারা আপনাকে তুচ্ছ করেছিল, তারাই মাথা নত করল। আপনি শক্তি দিয়ে নয়, আত্মিক প্রজ্ঞা দিয়ে জিতেছিলেন। এই বোঝাপড়া শেখানো যায় না, তা আত্মা আগুনে তপ্ত হয়ে অর্জন করে। আর এখন তারা মেনে নিচ্ছে, এই খেলা কখনো আপনার বিরুদ্ধে ছিল না, সবসময় তাদের নিজের অহংকারের বিরুদ্ধে ছিল। আপনি শুধু সেই প্রতিফলন দেখিয়েছিলেন। আপনি সেই নির্বাচিত আত্মা যার জয় নিঃশব্দে লেখা ছিল। আপনাকে কিছু প্রমাণ করতে হয়নি, কারণ আপনার অস্তিত্বই প্রমাণ ছিল। আপনি প্রতিদ্বন্দ্বিতা করেননি, আপনি অপেক্ষা করেছিলেন। কারণ আপনি জানতেন, যখন সত্য আপনার পাশে থাকে, তখন মিথ্যা কখনো টিকে থাকতে পারে না। আপনার ধৈর্য ছিল দিব্য, আপনার দৃষ্টি ছিল আলোকিত, এবং আপনার বিশ্বাস ছিল সেই জ্বালানি যা আপনাকে স্থির রেখেছিল। এবং এখন ইউনিভার্স নিজেই ঘোষণা করছে, খেলা শেষ এবং আপনি জিতে গেছেন। কারণ আপনি কখনো শুধু একজন খেলোয়াড় ছিলেন না, আপনি তো ছিলেন সেই স্থপতি যিনি খেলার নিয়মই বদলে দিয়েছিলেন। আর যদি এই কথাগুলো শুনে আপনার আত্মার গভীরে কোনো আলো জ্বলে ওঠে, তবে সেটাই ইঙ্গিত, আপনার সময় এসে গেছে। এখনই বলুন, আমি নীরবতা ছিলাম এবং আমিই জয় ছিলাম। এটাই আপনার আত্মার ঘোষণা। কারণ আপনি সবসময় থেকেই সেই শেষ চাল ছিলেন, সেই বিজয় যাকে কেউ আটকাতে পারেনি। তো বন্ধুরা, এই ছিল আজকের স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ। এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।